হ্যালো সপ্তম শ্রেণীর বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম যে অধ্যায়টা আছে নিম্ন শ্রেণীর জীব, সেই নিম্ন শ্রেণীর জীব নিয়ে আজকে আলোচনা করব। তো সবার প্রথমে প্রশ্ন আসতে পারে নিম্ন শ্রেণীর জীব আসলে কি জিনিস? তো নিম্ন শ্রেণীর জীবের কয়েকটা উদাহরণ আগে দেখে নেই। ধরো হচ্ছে প্রথম উদাহরণটা হচ্ছে ভাইরাস, তারপর আরো একটা উদাহরণ দেখি ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা, শৈবাল। এই যে দেখা, এখানে আমরা হচ্ছে টোটাল পাঁচটা উদাহরণ লিখছি। কি কি লিখছি? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা, শৈবাল। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা, শৈবাল। তো এদেরকে হচ্ছে নিম্ন শ্রেণীর জীব বলা হয় অথবা অণুজীব বলা হয়। কি বলা হয় এদেরকে? এদেরকে এই যে সবগুলো আছে সবগুলোকে অণুজীব নামেও ডাকা হয়। তো প্রথমে আমরা দেখে আসি যে এদেরকে কেন অণুজীব বলা হয়। তো অণুজীব কি এটা জানার আগে আমরা দেখব জীব জিনিসটা আসলে কি। জীব হচ্ছে যাদের জীবন আছে তাদেরকে জীব বলা হয়। আমাদের আশেপাশে যে সকল বস্তুর, যে সকল জিনিসের জীবন আছে তাদেরকে আমরা জীব বলি। মানুষ, পশু পাখি, জীবজন্তু, গাছ, প্রত্যেকে হচ্ছে এক একটা জীব। তো এই জীবগুলোর মধ্যে আমরা হচ্ছে খালি চোখে অনেক জীবকে দেখতে পাই, আবার কিছু জীব আছে যাদেরকে হচ্ছে আমরা খালি চোখে দেখতে পাই না। তো ওই সকল জীবকে দেখতে গেলে আমাদের অণুবীক্ষণ যন্ত্র লাগে। তাহলে অণুজীব জিনিসটা কি? যে সকল জীবকে খালি চোখে দেখা যায় না, যে সকল জীবকে খালি চোখে দেখা যায় না তাদেরকে দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র লাগে, তাদেরকে বলা হচ্ছে অণুজীব। তো এই যে ভাইরাস, তুমি চাইলেই খালি চোখে দেখতে পারবে না। যেমন আমরা ভাইরাস শব্দটার সাথে সবচেয়ে বেশি পরিচিত, আমাদের কিছুদিন আগে হচ্ছে করোনা ভাইরাসের মতো একটা মহামারী আসছিল, এটাকে আমরা খালি চোখে দেখতে পাই না। ব্যাকটেরিয়া, খাবারে ব্যাকটেরিয়া জন্মায় আমরা জানি, বাট আমরা ব্যাকটেরিয়াকে খালি চোখে দেখতে পারতেছি না। ছত্রাক, অ্যামিবা, শৈবাল, প্রত্যেকটা অণুজীব বা প্রত্যেকটা এই ধরনের জীবগুলোকে হচ্ছে আমরা খালি চোখে দেখতে পারবো না, কিন্তু তাদের অস্তিত্ব কিন্তু আছে। তো যাদের হচ্ছে অস্তিত্ব আছে এবং যাদেরকে খালি চোখে দেখা যায় না তাদেরকে দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র লাগবে, তাদেরকে বলা হয় অণুজীব। আর এই অণুজীবগুলোকে নিম্ন শ্রেণীর জীব কেন বলা হয়? কারণ হচ্ছে প্রত্যেকটা জীবই কিছু কোষ দ্বারা গঠিত। এখন প্রশ্ন আসতে পারে কোষ আসলে কি জিনিস? কোষ হচ্ছে একটা জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক। যেমন ধরো একটা তুমি বিল্ডিং বানাইবা, বিল্ডিং এ কি হয়, একটার পর একটা ইট সাজিয়ে হচ্ছে বিল্ডিংটা তৈরি করা। তো এই যে ইটগুলো হচ্ছে ক্ষুদ্রতম একক, এগুলোকে বলা হয় ধরো বিল্ডিং এর ক্ষেত্রে কোষ। তো মানব দেহের ক্ষেত্রে বা কোনো একটা জীব জগতের ক্ষেত্রে কোষ কি? কোষ হচ্ছে যে সকল ক্ষুদ্রতম একক দ্বারা ওই জীবটা গঠিত তাদেরকে কোষ বলা হয়। তো কোষের মধ্যে হচ্ছে নিউক্লিয়াস নামক একটা জিনিস থাকে, যেটা হচ্ছে কেন্দ্র। পুরো একটা জীবদেহকে পরিচালনার জন্য, জীবকে পরিচালনার জন্য নিউক্লিয়াস হচ্ছে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। তো যাদের হচ্ছে সুসংগঠিত নিউক্লিয়াস থাকে, একটা নিউক্লিয়াসে যে সকল উপাদান থাকার কথা ওই সকল উপাদান যদি থাকে এটাকে বলা হয় সুসংগঠিত নিউক্লিয়াস বা সুগঠিত নিউক্লিয়াস। তো যাদের মধ্যে সুগঠিত নিউক্লিয়াসটা থাকে না তাদেরকে বলা হয় নিম্ন শ্রেণীর জীব, আর যাদের হচ্ছে সুসংগঠিত নিউক্লিয়াস বা সুগঠিত নিউক্লিয়াসটা থাকবে তাদেরকে বলা হয় উচ্চ শ্রেণীর জীব। তো এই জন্য হচ্ছে এদেরকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। তাহলে আমরা দেখতে পেলাম ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক কিংবা শৈবাল, এদের একটা নাম হচ্ছে অণুজীব, আরেকটা নাম হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। তো এদেরকে হচ্ছে মাঝে মধ্যে আদিজীবও বলা হয়। কি বলা হয় এদেরকে? আদিজীবও বলা হয়।
আদিজীব অর্থাৎ অণুজীবকে আদিজীব কেন বলা হয় একটা প্রশ্ন আসতে পারে। তো আদি শব্দটার মানে দ্বারা হচ্ছে কি শুরুতে, প্রথমে, আগে যেটা। তো আমাদের যে বর্তমানে যে প্রাণশীল যত বস্তু আছে অর্থাৎ যত জীব আছে ওই সকল জীবগুলো কিন্তু এই যে অণুজীব থেকে তৈরি হয়েছে, বা এই যে নিম্ন শ্রেণীর জীবগুলো ছিল এগুলো থেকে প্রাণের সঞ্চার হয়েছে। আমরা জানি মহাবিশ্বে একটা সময় প্রাণ ছিল না, তো সেই প্রাণটা হচ্ছে যে সকল বস্তু থেকে তৈরি হয়েছে, এই যে অণুজীব থেকে ধীরে ধীরে হচ্ছে উচ্চ শ্রেণীর জীবগুলোতে প্রাণের সঞ্চার হয়েছে। তো যেহেতু এদের থেকে হচ্ছে প্রাণের সঞ্চার হয়েছে, এদের থেকে হচ্ছে পরবর্তীতে উচ্চতর শ্রেণীর জীবগুলো তৈরি হয়েছে, এই জন্য এদেরকে বলা হচ্ছে আদিজীব। তাহলে আমরা দেখতে পেলাম নিম্ন শ্রেণীর জীব কি জিনিস, অণুজীব কি এবং আদিজীব কি। তো তোমরা হচ্ছে পূর্ববর্তী শ্রেণীতে অর্থাৎ ক্লাস 6-এ বা ষষ্ঠ শ্রেণীর বইয়ে বিজ্ঞান বইয়ে তোমরা পাইছিলে কি জীবজগৎকে 5টা শ্রেণীতে ভাগ করা যায়। জীবজগৎকে কয়টা শ্রেণীতে ভাগ করা যায়? 5টা শ্রেণীতে। মনেরা, প্লাস্টিড, ফানজাই, প্লান্টি, এনিমিলিয়া, এই ধরনের 5টা। হুইটেকার এবং মার্গোলিস তারা হচ্ছে যে জীবজগৎ থেকে 5টা শ্রেণীতে ভাগ করছিল। এখন এসে তোমরা দেখবে যে অণুজীবকে কয়টা রাজ্যে বা কয়টা শ্রেণীতে ভাগ করা যায়। অণুজীবকে হচ্ছে আমরা যে এতক্ষণ অণুজীবগুলো দেখে আসলাম, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, এগুলো হচ্ছে 3টা রাজ্যে ভাগ করা যায়। কয়টা রাজ্যে ভাগ করা যাবে? 3টা রাজ্যে ভাগ করা যাবে। প্রথম যে রাজ্যটা, এটাকে আমরা নাম দিতে পারি রাজ্য 1। রাজ্য 1, এই রাজ্য 1-এর একটা নাম আছে, সেটাকে বলা হচ্ছে একেরিওটা। একেরিওটা। রাজ্য 2 যেটা, সেটাকে বলা হচ্ছে প্রোক্যারিওটা। রাজ্য 2, এটাকে বলা হচ্ছে প্রোক্যারিওটা। রাজ্য 3 যেটা, সেটাকে বলা হচ্ছে ইউক্যারিওটা। রাজ্য 3, সেটাকে বলা হচ্ছে ইউক্যারিওটা। এই যে দেখো আমরা কি দেখতে পেলাম, একেরিওটা হচ্ছে রাজ্য 1 বা রাজ্য 2 হচ্ছে প্রোক্যারিওটা, রাজ্য 3 হচ্ছে ইউক্যারিওটা। এখন এই যে এ ক্যারিওটা দ্বারা আসলে কি বোঝায়, এই যে এ শব্দটা আছে দেখো, এ শব্দটার মানে হচ্ছে না, ক্যারিওটা মানে হচ্ছে কোষ, অর্থাৎ যাদের কোষ নেই, যাদের কি নেই, কোষ নেই, তাদেরকে বলা হয় একেরিওটা। অর্থাৎ এদের আরেকটা নাম হচ্ছে অকোষীয়। এদেরকে কি বলা হয়? অকোষীয় বলা হয়। একেরিওটাকে অকোষীয় বলা হয়, অর্থাৎ তাদের সুষম কোনো কোষই থাকবে না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা জানি হচ্ছে যে অণুজীবগুলোকে কি করতে হয়, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। কিন্তু অণুজীব এই যে একেরিওটা যারা আছে, একেরিওটা হচ্ছে এত পরিমাণে ক্ষুদ্র হয় যে তাদেরকে আমরা সাধারণ অণুবীক্ষণ বা সাধারণ আলোক যে অণুবীক্ষণ যন্ত্রগুলো আছে সেগুলোর মাধ্যমে দেখতে পাবো না। তাদেরকে দেখতে হবে যে সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের চেয়েও কয়েকশো গুণ শক্তিশালী ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। তাহলে অকোষীয় যারা আছে তাদেরকে আমরা কিসের মাধ্যমে দেখবো? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। আমরা যদি একেরিওটার একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে ভাইরাস।
তাহলে আমরা একিউটা জিনিসটা কি জানলাম? একিউটা মানে হচ্ছে অকোষীয়, অর্থাৎ তাদের দেহে কোনো কোষ থাকবে না, তাদের দেহে কি থাকবে না? কোনো কোষ থাকবে না, এবং তাদেরকে হচ্ছে আমরা সাধারণ আলোক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে পারবো না। তাদেরকে দেখতে হবে কিভাবে? ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে। এবং তাদের একটা উদাহরণ হচ্ছে ভাইরাস। তাদের একটা উদাহরণ কি? ভাইরাস। এবং অণুজীবগুলো তোমরা একটু জেনে রাখো, অণুজীবদেরকে পরজীবী বলা হয়। কেন পরজীবী বলা হয়? এই যে অণুজীবগুলো হচ্ছে নিজে থেকে স্বতন্ত্রভাবে জীবনযাপন করতে পারে না, তারা কি হয় অন্য একটা জীবের উপর ডিপেন্ড করে, অন্য একটা জীবের উপর নির্ভর করে হচ্ছে তারা চলাফেরা করে, তার হচ্ছে জীবন। যেমন হচ্ছে ভাইরাস, ভাইরাস হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার অস্তিত্ব কেন যতক্ষণ পর্যন্ত সে হচ্ছে অন্য কোনো জীবের উপরে নির্ভরশীল না হয়, অর্থাৎ অন্য একটা জীবদেহের উপর নির্ভর করছে সে বেঁচে থাকে, এই জন্য তাদেরকে পরজীবী বলা হয়। তারপরে সে আমরা হচ্ছে প্রোক্যারিওটা জিনিসটা কি বোঝায়? প্রো মানে হচ্ছে আদি বোঝায়, প্রো মানে কি বোঝাবে? আদি বোঝাবে। আর ক্যারিওটা মানে কোষ, অর্থাৎ আদি কোষ। যে সকল বস্তুদের বা যে সকল অণুজীবদের মধ্যে কোষটা হচ্ছে কি থাকবে? আদি প্রকৃতি থাকবে। আদি প্রকৃতি বলতে বোঝাচ্ছে যখন কোষটা তৈরি ছিল তখন নিউক্লিয়াসের ভিতরে যতগুলো উপাদান থাকার কথা ততগুলো উপাদান ছিল না, অর্থাৎ নিউক্লিয়াসটা সুসংগঠিত থাকে না অথবা সুগঠিত থাকে না। ধরো একটা নিউক্লিয়াসে যতগুলো উপাদান থাকবে এর মধ্যে কোনো একটা বা দুই একটা হচ্ছে কি থাকবে? অনুপস্থিত থাকবে। অনুপস্থিত থাকলে সেটাকে বলা হবে আদি কোষ। তো এদের জন্য প্রোক্যারিওটা যাদের, এই জন্য তাদেরকে বলা হবে কি আদি কোষ। এটা যদি একটা উদাহরণ দেখি সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। একটা উদাহরণ দেখলাম আমরা, দেখতে পাবো হচ্ছে ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষী বলা হয়। তো এখন যদি তোমাকে প্রশ্ন করে যে ব্যাকটেরিয়াকে কেন আদিকোষী বলা হয়, কারণ ব্যাকটেরিয়াতে যে নিউক্লিয়াসটা থাকে সেই নিউক্লিয়াসটা কি হয় না, সুসংগঠিত হয় না বা সুগঠিত হয় না। নিউক্লিয়াসে যতগুলো উপাদান থাকে তো ততগুলো উপাদান থাকে না, এবং এটাকে আমরা সাধারণ আলোক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে পারবো। তারপরে আসে হচ্ছে ইউক্যারিওটা জিনিসটা কি। ইউ শব্দটা মানে হচ্ছে ভালো, গুড। You শব্দটা দ্বারা কি বোঝায়? গুড বোঝায়, ভালো বোঝায় অথবা প্রকৃত বোঝায়। তো ইউক্যারিওটা প্রকৃত কোষী বলা হয়, এটাকে কি বলা হয়? প্রকৃত কোষী বলা হয়। অর্থাৎ একটা কোষ যেভাবে গঠিত হয়, একটা কোষের মধ্যে নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়াসে যতগুলো উপাদান থাকার কথা যতগুলো উপাদান থাকলে সুগঠিত হবে, সবগুলো উপাদান হচ্ছে এই সকল অণুজীবের মধ্যে থাকবে। তাহলে ইউক্যারিওটা হচ্ছে প্রকৃত কোষী হবে, অর্থাৎ নিউক্লিয়াসটা সুগঠিত হবে। কি হবে? নিউক্লিয়াস সুগঠিত হবে, নিউক্লিয়াস সুগঠিত হবে। এই জন্য হচ্ছে তাদেরকে ইউক্যারিওটা বলা হয়। ইউক্যারিওটা হচ্ছে উদাহরণগুলো কি হতে পারে? শৈবাল হতে পারে, ছত্রাক হতে পারে, তারা। তাহলে আমরা হচ্ছে আজকে কি কি দেখলাম? আমরা প্রথমে দেখছি অণুজীব কি। অণুজীব হচ্ছে যে সকল জীবকে খালি চোখে দেখা যায় না কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে পারি, তাদেরকে অণুজীব বলা হয়। অণুজীবকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। কেন? কারণ হচ্ছে ওই যে অণুজীবগুলো আছে তারা হচ্ছে কি করতে পারবে, তাদের যে কোষটা আছে কোষটা হচ্ছে সুগঠিত থাকে না, কোষ হচ্ছে সুগঠিত না থাকার কারণে তারা নিম্ন শ্রেণীর জীব হয় এবং তাদেরকে আদি জীব বলা হতো, কারণ তাদের থেকে হচ্ছে প্রাণের সঞ্চার হয়েছে, তাদের থেকে হচ্ছে পরবর্তীতে হচ্ছে জীব জগৎটা সৃষ্টি হয়েছে, এই জন্য তাদেরকে আদি জীব বলা হয়। এই যে অণুজীবটা আছে এটাকে তিনটা রাজ্যে ভাগ করা হয়েছে, প্রোক্যারিওটা, এক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। এক্যারিওটা মানে হচ্ছে অকোষীয়, তাদের মধ্যে কোনো কোষ থাকবে না, উদাহরণ হচ্ছে ভাইরাস। প্রোক্যারিওটা হচ্ছে আদিকোষী, তাদের মধ্যে যে কোষটা থাকবে সেটা নিউক্লিয়াসটা সুসংগঠিত হবে না, সুগঠিত হবে না, যেমন উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া। এবং ইউক্যারিওট হচ্ছে যাদের কোষটা, যাদের নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত হবে, প্রকৃত কোষী যাদেরকে বলা হয়, এবং হচ্ছে এটার উদাহরণ হচ্ছে কি শৈবাল, ছত্রাক, এরা। তো আমরা হচ্ছে আজকে অণুজীবে এতটুকু পর্যন্ত আলোচনা করলাম। তোমাদের সবাইকে ধন্যবাদ।